রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় ঘটেছে চাঞ্চল্যকর এক ঘটনা। গোয়ালন্দ উপজেলার ছোটভাকলা ইউনিয়নের একটি ছেলে ফেসবুকের মাধ্যমে সম্পর্ক গড়ে তোলে। চট্টগ্রামের কথিত এক ছেলে, কিন্তু সেজেছে মেয়ে। সম্পর্কে এমন এক অবস্থা তৈরি হয়েছে, দুইজন দুইজনকে এত বেশি ভালোবাসে, তারা কনজুগাল লাইফ লিড করতে চায়, একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না। এক পর্যায়ে চট্টগ্রাম থেকে এই কথিত স্ত্রী সে চলে এসেছে রাজবাড়িতে। মূলত সে মেয়ে না, সে পুরুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে হাদিস মুবারকের মধ্যে খুব চমৎকার করে বলেছেন, লানাতুল্লাহি ও রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুশাব্বাহাইনে মিনার রিজালি বিন নিসাম ওয়াল মুশাব্বাহাতে মিনান নিসাই বির রিজাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার বাণী, এই দুনিয়াতে যারা নারী হয়ে পুরুষের বেশভূষা ধারণ করবে কিংবা পুরুষ হয়ে নারীর বেশভূষা ধারণ করবে, আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি লানত, আমি রসুলের পক্ষ থেকে তাদের প্রতি লানত, নাউজুবিল্লাহি মিন যালিক। চট্টগ্রামের এই ছেলেটি মেয়ে সেজে সে চলে গিয়েছে রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় তার প্রেমিকের কাছে। একটা পর্যায়ে স্থানীয় যারা ছিলেন তাদের মাধ্যমে দুইজনের বিয়ে হয়। তবে বিয়ের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকারভাবে আমাদেরকে দৃষ্টিভঙ্গি পেশ করে জানিয়েছেন, দুনিয়ার উম্মত উম্মতিরা শোনো, লা নিকাহা ইল্লা বিওয়ালিয়া, বাতিলা বাতিলা বাতিলা। অলি ছাড়া, অলি ছাড়া, অভিভাবক ছাড়া সব বিয়ে বাতিল। অর্থাৎ যেই ছেলেটি মেয়ের বেশভূষা ধারণ করে, রূপ ধারণ করে চট্টগ্রাম থেকে রাজবাড়িতে গেল, তার অভিভাবক ছাড়া আপনারা রাজবাড়িবাসী এই মেয়েটাকে আপনারা ঘরে তুলে নিলেন বা আপনার ছেলের সাথে বিয়ে দিলেন, এইটা হাদিসের বহির্ভূত কাজ আপনারা করলেন। আপনাদের উচিত ছিল তাৎক্ষণিক তাদের পরিবারের কাছে ফোন করা, তাদেরকে জানানো আপনাদের এই মেয়ে তো আমাদের এখানে চলে এসেছে, তারপর আপনারা একটা সিদ্ধান্তে যেতে পারতেন। যাই হোক, এলাকার মানুষের মাধ্যমে বিয়ে হয়ে গেছে। তারা দীর্ঘ 1.5 মাস পর্যন্ত সংসার করতেছেন। হঠাৎ করে গত 2 দিন আগে এমন একটি চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে রাজবাড়ী জেলার এই গোয়ালন্দ উপজেলায় মানুষের এক হিড়িক পড়ে গিয়েছে, মানুষের উপচে পড়া ভিড়। সবাই কৌতূহলবশত জানতে চাচ্ছে ঘটনাটা মূলত কি। ঘটনা ছিল, রাজবাড়ির এই ছেলেটা সে ফেসবুকের মাধ্যমে প্রেম করছে চট্টগ্রামের এক কথিত যেই তার স্ত্রী, সে মূলত ছিল একটা ছেলে, কিন্তু ধারণ করছে মেয়ে। দুইজনের সম্পর্কের পরে তো বিয়ে হয়। দেড় মাস পরে ছেলেটা যখন জানতে পারে যে আসলে এইটা মেয়ে না, সে যাকে বিয়ে করছে সে একটা ছেলে, তাহলে বলবেন যে এই দেড় মাস তাহলে সংসার করলো কিভাবে? একসাথে থাকলো, রাতের বেলায় ঘুমালো, একই খাটে একই বিছনায় তারা রাত্রি যাপন করলো, তাহলে দেড় মাস পরে জানতে পারলো কারণটা কি? এই ছেলেটি তার স্টেটমেন্ট এমন দিয়েছে যে এই দেড় মাসে বারংবার আমি ফিজিক্যাল রিলেশনের দিকে যেতে চেয়েছি, শারীরিক সম্পর্ক করতে চেয়েছি, আমার যেহেতু হালাল স্ত্রী আমি তাকে কাছে টেনেছি, সে বারে বার আমাকে বলেছে ডাক্তার এই মুহূর্তে নিষেধ করেছে, এখন আমি তোমার সাথে সময় দিতে পারবো না, বরং আমি একটু সুস্থ হয়ে নেই, তারপর তোমার সাথে আমি সময় দিব এবং তোমার চাহিদা মেটাবো। কিন্তু আসলে মূলত সে তো মেয়ে না, সে হলো ছেলে, সে তার এই স্বামীর সাথে সংসার করবেই কিভাবে? একটা পর্যায়ে ছেলেটার জোড়াজুড়িতে এই যে কথিত স্ত্রী, তার রূপ প্রকাশ পেয়েছে, তার চরিত্র যখন ফ্ল্যাশ হয়েছে, তখন ছেলেটি তার পরিবার পরিজনকে জানিয়েছে। একটা পর্যায়ে এই কথিত স্ত্রীকে ঘরের মধ্যে আটকিয়ে রেখে এলাকার লোকজন তো স্বাভাবিকভাবেই এমন একটি চাঞ্চল্যকর ঘটনায় অনেক লোক জড়ো হয়েছে, এই কথিত স্ত্রীকে মারার জন্য একটা টার্গেট নিয়েছে। কিন্তু এলাকার যারা বিচক্ষণতার পরিচয় দিয়েছে, যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন, মুরব্বীরা ছিলেন, আপনাদেরকে অনেক মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা এই ঘটনাটি ঘটতে দেন নাই। এলাকার মুরব্বীরা এবং শিক্ষিত পার্সন যারা ছিলেন, তারা এই কথিত স্ত্রীর বাড়িতে ফোন দিয়ে তাদের পরিবারের সাথে যোগাযোগ করে এই কথিত স্ত্রীকে পাঠিয়ে দিয়েছেন তার বাবার বাড়ি। এই নিয়ে রাজবাড়ী জেলাতে খুব চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, নেট দুনিয়ায় খবরটি মুহূর্তেই ভাইরাল হয়ে গিয়েছে। মূলত যেহেতু আমার বাড়ি রাজবাড়ী জেলাতে, অনেকে আমাকে ফোন করে মেসেজ দিয়ে, গত 2 দিনে আমার কাছে যে কত ফোন আসছে, কত মেসেজ আসছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি নিজে মিটমিট করে হাসি এবং তাদের সাথে কথা বলি, ভাই সেই ঘটনা। এজন্য চিন্তা করলাম যে এই বিষয়ে একটি ভিডিও বানিয়ে জাতিকে এই বিষয়ে দারুণভাবে সত্য উপস্থাপন করা যেতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের ব্যাপার আমাদেরকে যেই বিষয়গুলো খুব দারুণভাবে দেখার জন্য বলেছেন, সেটি হচ্ছে তুংকাহুল মারআতুলি আরবাআ। কোনো মেয়েকে যদি আপনি বিয়ে করতে চান তাহলে ওই মেয়ের চারটি গুণ দেখতে হবে। অলি মা লিহা, এই মেয়ের সম্পদ আছে কিনা। অলি জামা লিহা, এই মেয়ের সৌন্দর্য আছে কিনা। অলি হাসা বিহা, এই মেয়ের বংশীয় কৌলিন্য ভালো কিনা। অলি দি নিহা, এই মেয়েটার মধ্যে দিনদারিতা আছে কিনা। মেয়েটার সৌন্দর্য নাই, সম্পদ নাই, বংশীয় কৌলিন্য নাই, কিন্তু মেয়েটার ভিতরে দিনদারিতা আছে। আল্লাহর পেয়ারা হাবিব, মানবতার মহান বন্ধু নবিয়ে দোজাহান সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ফাযফার বিযাতিদ দিন, তোমরা দিনকে প্রায়োরিটি দিয়ে ওই মেয়েকে তোমরা বিয়ে করবা। আর বিয়ে করার ক্ষেত্রে খুব দারুণভাবে একটা বিষয় আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, তা হচ্ছে কুফু, কুফু মিলিয়ে সামঞ্জস্য তা আছে কিনা, ব্যালেন্স হয় কিনা, এই বিষয়গুলো দেখে তারপরে বিয়ে যদি আপনারা করতে পারেন তাহলে সেই কনজুগাল লাইফটা খুব সুন্দর হয় এবং খুব স্থায়ী হয়, আর দাম্পত্য জীবনটা হয় আলোকিত এবং আলোড়িত। এজন্য বিয়ে করার ক্ষেত্রে আল্লাহর রসুলের যেই দিক নির্দেশনা আছে সেইগুলো আমাদের অবশ্যই মানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আর নিকাহ সুন্নাতি ফামাং রগিবাং সুন্নাতি ফালাইসা মিন্নি। বিয়ে করা নবীদের সুন্নাত, আমি রসুলুল্লাহর সুন্নাত, যারা এটাকে অস্বীকার করবে তারা আমার উম্মতি না। যেহেতু বিয়েটাকে অস্বীকার করার যেহেতু কোনো সুযোগই নাই, এক্ষেত্রে বিয়ে করার ব্যাপারে আপনি কোন নারীকে বিয়ে করবেন সে ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে খুব দারুণভাবে আমাদেরকে জানিয়েছে, ফাঙ্কি হু মা তাবালাকুম মিনান নিসা, যেই মেয়েটা তোমাদের পছন্দ হয় সেই মেয়েকে তোমরা বিয়ে করবা। যেহেতু বিয়ের মধ্যে একটা বরকত আছে, আর এই বরকতান বিয়েটা আমরা শুরু করি গজব দিয়ে, কারণ বিয়ের আগের রাত্রে শুরু হয় গায়ে হলুদ। গায়ে হলুদে আপনার ডিজে পার্টি, বক্স, এরপরে নারীদের অশ্লীল অঙ্গভঙ্গি, ড্যান্স, এমনকি খোলামেলা নাচ পর্যন্ত হয়। আর মদ, গাঁজা, এই নেশাদ্রব্যের কথা আমি বাদই দিলাম, কারণ সারা রাত ভরে গায়ে হলুদ হয়, তারা মদ খায়, গাঁজা খায়, ইয়াবা সেবন করে। এগুলো খাওয়ার পরে একটা পর্যায়ে দেখা যায় যে কে কোথায় শুয়ে পড়েছে, সেন্সলেস হয়ে যাচ্ছে, তাদের আকল নষ্ট হয়ে যাচ্ছে। খমরের কারণে অর্থাৎ মদের কারণে মানুষের আকল নষ্ট হয়ে যায়। যেই জিনিস খাওয়ার পরে আপনার আকল নষ্ট হয়ে যায় ওই জিনিস খাওয়া আল্লাহ ইসলাম হারাম করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, ইন্নামাল খমরু ওয়াল মাইসির, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য মদকে হারাম করেছি। বরকতের বিয়ে, রহমতের বিয়ে, সেইটাকে মদ দিয়ে, ডিজে পার্টি দিয়ে, অশ্লীল ড্যান্স নৃত্য দিয়ে এই বরকতান বিয়েটাকে আপনারা নষ্ট করবেন না। আপনার এই এক দুই দিনের আনন্দ গজবের কারণ হয়ে সারা জীবন আপনাকে সাফার করতে হবে। সংসারে বরকত পাবেন না, স্ত্রী আপনার কথা শুনবে না, সন্তান জন্ম নেবে ওই সন্তান দিনদার হবে না, মা বাবার কথা শুনবে না। একটা পর্যায়ে দেখা যাবে সন্তান বড় ঠিকই হবে, কিন্তু আপনার মাথার উপরে পিস্তল ধরে এরপরে সে টাকা দাবি করবে, নতুবা আপনার গলার মধ্যে ছুরি ধরে আপনাকে হত্যা করে আপনার লাশের উপর উল্লাস করবে, যেটা আমরা বাংলাদেশের ইতিহাসে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তামাম বিশ্বের নৈমিত্তিক খবরগুলো পেয়ে যাচ্ছি। মুসলমান ভাইয়েরা, বিয়ের ব্যাপারে আপনারা এই সতর্কতা অবলম্বন করবেন। বিয়ে যেহেতু বরকতের, এই বরকতের বিয়েটাকে ডিজে পার্টি, বক্স, নৃত্য, ড্যান্স এগুলো দিয়ে, মদ দিয়ে আপনি গজবে পরিণত করবেন না। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনকে সুখময় করুন। আর এই যে কোথায় রাজবাড়ির ছেলে, সে প্রেম করলো ফেসবুকের মাধ্যমে চট্টগ্রামে। এই যে ফেসবুক, এইটা একদিকে যেমন আমাদের জন্য আশীর্বাদ, অপরদিকে আমাদের জন্য বড় গজবের কারণ। ফেসবুক নামক এই গজবের কারণে সম্পর্ক হয়েছে, কোন জায়গার ছেলে পরিচয় নাই, বাংলাদেশের মেয়ে তার সম্পর্ক হয়েছে ইন্ডিয়ার সাথে, আবার চীনের একটা মেয়ে তার সম্পর্ক হয়ে গেছে বাংলাদেশের এক ছেলের সাথে। এই যে ফেসবুক, এই সম্পর্কের কারণে মা বাবাকে ছেড়ে মেয়ে চলে যাচ্ছে তার প্রেমিকের হাত ধরে, আবার মেয়ে চলে যাচ্ছে তার ভালোবাসার মানুষের কাছে, আবার মা বাবাকে ছেড়ে ছেলে চলে যাচ্ছে তার প্রেমিকার কাছে। এই যে মা বাবা দীর্ঘদিন পর্যন্ত আমাদের কষ্ট করে লালন পালন করলেন, মা বাবা কষ্ট করে আমাদেরকে বড় করলেন, লেখাপড়া করালেন, মা বাবার কত শখ আহ্লাদ থাকে, মনের মধ্যে কত আশা থাকে, তামান্না থাকে, আমার সন্তানকে আমি সুন্দরভাবে বিবাহ দেব, অনেক লোকজনদেরকে ইনভাইট করব, দাওয়াত করে খাওয়াবো। কিন্তু আপনি মা বাবার কথা চিন্তা না করে, মা বাবার কষ্টের কথা না ভেবে আপনি আপনার নিজের মনোরঞ্জন করার জন্য, আপনার অন্তরকে প্রশান্ত করার জন্য অন্য আরেকজনের হাত ধরে পালিয়ে গিয়ে বিয়ে করেন, এই জায়গায় বরকত থাকে না, মা বাবার বদদোয়া। আর যেই বিবাহ অভিভাবকের বদদোয়া দিয়ে শুরু হয়, আপনি বিশ্বাস করেন ওই বিবাহ কোনোদিন টেকে না। বাংলাদেশের একটি জরিপে দেখা গিয়েছে, প্রেম করে যারা বিয়ে করেন 95% বিয়ে ভেঙে যায়, পরবর্তীতে থাকে না। 2 বছর, 1 বছর, 5 বছর সংসার করার পরে ডিভোর্স হয়ে যাচ্ছে, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। কারণ এই বিয়েটা শুরুই হয়েছে তো গজব দিয়ে, সেখানে রহমত ছিল না, বরকত ছিল না, যার কারণে দেখা যায় যে এদের দাম্পত্য জীবন বেশি দিন টিকে না, 2, 4, 5 বছর পরে ভেঙে যাচ্ছে। আর যদিও 2-4টা বিয়ে টেকে, টিকার সংখ্যা হচ্ছে 5%। এই 5%-এর মধ্যে 2% মানুষ কোনোভাবে সুখী হয়, 3% মানুষের সারাটা জীবন মার ধর, গালিগলাজ, অশ্লীল ভাষা এগুলো দিয়েই চলে। কেন জানি তাদের এই জীবনের মধ্যে কোনো শান্তি থাকে না। কারণ যেই মেয়েটা মা বাবাকে না জানিয়ে অন্য ছেলের হাত ধরে চলে গিয়েছে, সে হাজারো কষ্ট স্বামীর ঘরে সহ্য করে, কিন্তু মা বাবার কাছে ফিরে আসার মতো আর কোনো মুখ থাকে না। কারণ মা বাবার মুখে চুন কালি দিয়ে সে চলে গিয়েছে অন্যত্র আর এক ছেলের হাত ধরে। এজন্য অভিভাবক যারা আছেন, আপনারা খুব দারুণ সতর্কতা অবলম্বন করবেন। আপনার সন্তানের ফেসবুক আইডি মাঝে মাঝে ঘাটাঘাটি করবেন, তার মোবাইল ফোনে কতজনের নাম্বার আছে এই বিষয়গুলো আপনারা দেখবেন, অবজারভেশন করবেন। আপনার সন্তানের সাথে আপনি বন্ধুর মতো হয়ে যাবেন। সন্তান কাদের সাথে কথা বলে, রাত কয়টা পর্যন্ত সে জেগে থাকে, এই বিষয়গুলো আপনারা যদি তদারকি করতে না পারেন, তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎটা নিভে যাবে।
আর এই নিভে যাবার পিছনে অনেক অভিভাবকরাই দায়ী রয়েছেন। এজন্য আমাদের অভিভাবক যারা রয়েছেন সতর্কতা অবলম্বন করতে হবে। সন্তানের ব্যাপার আমাদের আরও টেক কেয়ার করতে হবে। আর সন্তান যারা আছো তারা মা বাবার কথা চিন্তা করো, মা বাবার কষ্ট, মা বাবার শ্রম, মা বাবার আশা, মা বাবার শখ, মা বাবার হৃদয়ের তামান্না, এগুলোকে বুঝতে চেষ্টা করে তোমরা প্রতিষ্ঠিত হয়ে যাবে। মা বাবার শখ পূরণ করবে, তারা তোমাদের বিবাহের সময় দোয়া করবে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবে। এই কান্না তোমার জীবনটাকে আলোড়িত এবং আলোকিত করবে। আমি আবারও একটি কথা বলে আমার কথা শেষ করতেছি। প্রিয় যুবক ভাইয়েরা, এই যে রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার ছোটভাকলা ইউনিয়নে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা কিন্তু এটা ফ্ল্যাশ হয়েছে, এই জন্য আমরা জানতে পেরেছি। কিন্তু আপনি ফেসবুকে কথা বলেন, মনে করেন মেয়ের সাথে কথা বলতেছেন, কিন্তু না, অন্য পাশ থেকে ছেলেই মেয়ে সেজে আপনার সাথে কথা বলতেছে। এজন্য ফেসবুক নামক গজবে আমরা প্রতারণার শিকার হব না, আমরা অবৈধ সম্পর্ক করব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, তার দ্বীনের উপরে চলবার তৌফিক দান করুন। আল্লাহ তার দয়া, করুণা এবং রহমত দিয়ে আমাদেরকে ধন্য করে দিক। আমরা সব সময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। আল্লাহ যেন আমাদের জীবনকে আলোড়িত করেন, সকলের দাম্পত্য জীবনকে আল্লাহ যেন সুখময় এবং আন্দোলিত করে দেন। বারাকাল্লাহু লাক ওয়া বারাকাল্লাহু আলাইক ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।